নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি সুপর্ণা। আজকে আমি তোমাদের দেখাবো চপ তৈরি করে, নিরামিষ চপ তৈরি করব। তো তার জন্য আমি নিয়েছি কি কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, নিয়েছি বাদাম, এখানে ভেঙে রেখেছি বাদামটা, চিনে বাদাম। নিয়েছি পনির গ্রেট করে, এখানে আদা জিরে বাটা, নারকেল কোড়ানো, নারকেলটা তোমরা কুচি করেও দিতে পারো, আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে আছে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এখানে নিয়েছি লঙ্কা, কুচনো লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি। লাগবে আমার পাউরুটি, লাগবে একটু চালের গুঁড়ো, আর লাগবে আলু সেদ্ধ। আমি আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল দিব। হয়ে গেছে, এবার আমি বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি বাদামটা তুলে নেব না, ওর মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়ে দেব। এবার আমি দেব নারকেল কুড়োনো। এটাকেও ভালো করে একটু ভেজে নেব। এটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো। এবার আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ভাজবো। আমি গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি আলুটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে আমি ভেজে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। হয়ে গেছে, পুরটা একদম রেডি। আমি এবার পুরটাকে ঠান্ডা করে নেব। দেখো আমি পুরটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার আমি এইভাবে চপের আকারে এই দেখো গোল গোল করে নেব। আমি সবগুলো দেখো এভাবে গোল করে নিয়েছি। এবার আমি একটা করে পাউরুটি নিব, আর এই পাউরুটিটা জলের মধ্যে দিয়ে চিপে নিব। এবার আমি এটাকে দিয়ে এই দেখো যে যেমন শেপ দিতে পারে, তা আমি এইভাবে একটু এই যে ডিমের মতোই শেপ দিব চপের। এবার আমি এটাকে এই যে চালের গুঁড়ো নিয়েছি দেখো, এভাবে একটু ঘুরিয়ে রেখে দেবো এভাবে। এই যে হয়ে গেল আমার একটা তৈরি। আর একটা দেখো ওইভাবেই করছি আমি, জলটা চিপে বার করে নিতে হবে, দিয়ে আবার ওইভাবে দিয়ে আবারও গোল করে নিলাম। দিয়ে আবারও এই যে এভাবে চালের গুঁড়োতে, তোমরা এখানে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও নিতে পারো। এই দেখো এই যে হয়ে গেল। তা আমি এভাবে সবগুলোই তৈরি করে নিচ্ছি। দেখো আমার এটা লাস্টে আমি তৈরি করছি, এই যে আমার হয়ে গেছে। দেখো কিছুটা আমি তৈরি করে নিয়েছি। আর তোমাদের যারা মনে করো পাউরুটি দিয়ে খেতে ইচ্ছে করবে না, এটাকে বেসনের গোলাতে এইভাবে নিয়ে বেসনের গোলাতে ভাজলেও চপ হয়ে যাবে। দেখো আমি কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম করতে, আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই যে দেখিয়ে দিয়েছি তোমাদের আগে, আমি করে নিয়েছি সবগুলোই একসাথে। এবার আমি দিয়ে দেবো। আমি প্রথমে দুটো দুটো করেই ভাজবো। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভাজতে হবে। এগুলো হয়ে গেছে এই দুটো, তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আবারও আমি দুটো দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, রেডি। নিরামিষ চপ আমার রেডি হয়ে গেছে। দেখো আমার রেডি হয়ে গেল নিরামিষ চপ। বেসন ছাড়া আমি চপ তৈরি করে দেখালাম। দেখো তো এই চপের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবা, আর লাইক অবশ্যই করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো আমি টমেটো সস দিচ্ছি, পেঁয়াজ দিলাম না নিরামিষের জন্য। তাহলে আমার রেডি হয়ে গেল নিরামিষ আলুর চপ। তাহলে চলি আজকের মতো, টাটা।